আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম ধান ক্ষেত দেখার জন্য এবং আপনাদের দেখানোর জন্য। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ধান হয়েছে। এই দেখতে পাচ্ছেন এগুলো চাটার ধান, অনেক সুন্দর ধান হয়েছে। ধানের পরাগায়ন শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ধানের ফুল আসছে। আর কদিনের মধ্যে হয়তো হয়তো পেকে যাবে। আর এগুলো হচ্ছে পাশের জমির ধান, এগুলো হচ্ছে উনত্রিশ, উনত্রিশ একটু তুলনামূলক দেরিতে হয়। এই দেখতে পাচ্ছেন। আসলেই ফসলি মাঠ দেখার মজা আলাদা। যারা হয়তো শহরে থাকেন তারা এটা উপলব্ধি করতে পারবেন। অনেক সুন্দর একটা পরিবেশ। প্রজাপতি। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, চলে যাচ্ছি। পাশে একটা পুকুর, মাশাআল্লাহ অনেক বড় পুকুর। এখানে সারা বছরই মাছ চাষ করা হয়। অনেক সুন্দর একটা পরিবেশ।
লিচু কি ধরছে? অল্প ফুলাইছে।
হ্যালো, কারেঙ্গা গাছ, কারেঙ্গা।